গর্ভবতী স্ত্রীদেরকে এইগুলা একটু শোনায়, বুঝছেন, নাটক সিনেমা না দেখা এগুলা শোনাবেন। নবীজি নাক কেমন ছিল, কান কেমন ছিল, এগুলা এদেরকে লিখে দিবেন, টানায় দিবেন, ঘরের জানালায় ঝুলিয়ে দিবেন। নাটক সিনেমা দেখেন, দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে এটা গিয়ে শাহবাগ গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলেছে। তাই আপনি যেরকম ফ্যাক্টরি, এখন সম্পদ তো এমনই আসবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুরু। এরপরে আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভুরুর নিচে চোখ, চোখ কেমন ছিল? সহিহুল আদাবিল মুফরাদ, কিতাবের নাম কিন্তু আল আদাবুল মুফরাদ, এটা ইমাম বুখারীর লেখা। এটার আপডেট ভার্সন হলো সহিহুল আদাবিল মুফরাদ, সেটা বিশাল হিস্টোরি সহিহ, এটা অন্য জগৎ। তো সহিহুল আদাবিল মুফরাদ নয়শো অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসের মধ্যে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযীমাল আইনাইন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ তুলনামূলক একটু বড়, দেখতে ডাগর ডাগর চোখ বিশিষ্ট ছিল। জান্নাতীদেরকে আল্লাহ যে হুর দিবেন, এই হুরদের চোখ হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট। আল্লাহ আমার নবীকে দুনিয়াতে এই ডাগর ডাগর চোখ ওয়ালা নবী বানায়। চোখের ভিতরে মণি, এটা কেমন ছিল? আদআজাল আইনাইন। তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো আটত্রিশ নম্বর হাদিস, লম্বা হাদিস, এখানে আসছে আদআজাল আইনাইন, চোখের দুই মণি ছিল খুব কালো, ঘন কালো ছিল। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ নবীকে দেখলাম, দেখার পর মনে মনে বললাম, কুলতু আকহালাল আইনাইন, নবীর চোখ মুবারক দেখে আমার মনে হলো চোখের মধ্যে সুরমা লাগানো। আমি নবীজির দিকে দেখলাম, দেখার পর আমার মনে হলো নবীর চোখে সুরমা দেওয়া। ওয়ালাইসা বিআকহালা, আসলে চোখের মধ্যে সুরমা দেওয়া না, এর মানে আমার নবীর দুই চোখ আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে, দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে, আসলে সুরমা দেওয়া না। আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয়, আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমন ভাবে বানায়। এই ছিল চোখের সৌন্দর্য। চোখের পাশে রয়ে গেল নাক। নাক ছিল কেমন? আকনাল ইরনিন, নাক তুলনামূলক একটু উঁচা ছিল। লাহু নূরুন ইয়ালু, নাকের উপরের অংশে একটা আলো উদ্ভাসিত হতো, একটা নূর উদ্ভাসিত হতো। ও আবার নূর মানে কিন্তু নূরের তৈরি না, এখানে আবার একটা বিষয় বুঝতে হবে। হ্যাঁ, একে এক আজীব ঝামেলা। মানে আমরা অনেক সময় বলি অমুক রে, অমুক হুজুর রে, আল্লাহ মাশাআল্লাহ তার চেহারাটা কি নুরানি চেহারা। নুরানি মানে কিন্তু নূর না, নুরানি বললে কি নূরের তৈরি হওয়া আবশ্যক হয় না।
লম্বা প্রমাণ আদি দেওয়া যাবে, অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না। বলেন, নূর বললে কিসের তৈরি হয় না? নূর। এই জন্য যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, এই আয়াত দিয়ে দলিল দেয়। এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না, অসংখ্য অগণিত দলিল দিয়েছি যে নূর বললে নূরের তৈরি হয় না। এর সবচেয়ে বড় প্রমাণ আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের নূর আল্লাহ। নাউজুবিল্লাহ, আল্লাহ কি নূরের তৈরি? জানি না। হ্যাঁ, আল্লাহ নূরুস সামাওয়াত আছে। তো নূর বললে যদি নূরের তৈরি হওয়া লাজেম হয় তো আল্লাহ কি কি বলবেন? এই জন্য এই এগুলা না না বুঝেন নাই, নূর বললে নূরের তৈরি না, এটা অসংখ্য জায়গা আছে। ওয়াজআলাল কমারা নূরা, আল্লাহ বলছে চন্দ্রকে করেছেন তিনি নূর। এখন চাঁদ কি নূরের তৈরি? জানি না। অসংখ্য অগণিত প্রমাণ দেওয়া যায় নূর বললে নূরের তৈরি হয় না। কিয়ামতের ময়দানে তো এমন হবে, ইমানদারদেরকে আল্লাহ তাআলা বলবেন যে ইমানদারদের সামনে পিছনে শুধু নূর আর নূর হবে। মুনাফিকরা বলবে নাকতাবিস মিন নূরিকুম, একটু থামো না, তোমাদের থেকে একটু নূর নেই। তো ইমানদার নূরের তৈরি। এই জন্য নূর বললেই নূরের তৈরি হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাক একটু উঁচা ছিল, এখান থেকে নূর উদ্ভাসিত হতো, আলো উদ্ভাসিত হতো। এই ছিল নাকের বর্ণনা। রয়ে গেল নিচে গাল। গাল মোবারক কেমন ছিল? সাহলাল খাদ্দাইন, ছিল সমান। দেখেন, সমান বললে মাথায় আসতে পারে এটা কেমন সমান, কিভাবে? মোট কথা, মানুষের গাল যেমন সুন্দর হতে পারে, আল্লাহ নবীর গাল ঠিক তেমন সুন্দর করে বানিয়েছে। গালের পরে রয়ে গেল দাড়ি মোবারক কেমন ছিল? কাসাল লিহিয়া, দাড়ি ছিল ঘন। এরপরে একটু নিচে আসেন, দাঁত মুবারক কেমন ছিল? মুফাল্লাজাল আসনান, সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল, সুন্দর ছিল, সামনের দাঁতগুলা কিছুটা ফাঁকা, দেখতে অস্বাভাবিক সুন্দর লাগতো। রয়ে গেল মুখের ভিতরের থুতু, এই থুতু মোবারক কেমন ছিল? সহিহ বুখারীর বর্ণনা চার হাজার দুইশো দশ নম্বর হাদিস। খায়বারের যুদ্ধ। এই খায়বারের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন সাহাল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা খায়বার লাউ'তিয়ান্না আর-রায়াতা গাদান ইউহিব্বুল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আগামীকাল পতাকা এমন এক ব্যক্তিকে দিব যে আল্লাহকে ভালোবাসে, রসুলকেও ভালোবাসে, আর আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসে, এমন এক ব্যক্তিকে আমি আগামীকাল পতাকা দিব। ইয়াফতাহুল্লাহু আলা ইয়াদাইহি, আল্লাহ তাআলা তার হাতে খায়বার বিজয় করবেন বলে আমি নবী আশাবাদী। সাহাবী সাহাল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াদুকুনা লাইলাতাহুম, সব সাহাবীরা রাতের বেলা ঘুমায় না, সমস্ত সাহাবীরা আলাপের মধ্যে কাটিয়ে দেয় আর টেনশন করে, আইয়ুহুম ইউতাহা, না জানি আগামীকাল পতাকা কার হাতে দেয়। সবার আশা, না জানি নবী পতাকাটা কাকে দেয়, যদি আমাকে দিত, যদি আমাকে দিত। মানে আশা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পতাকা কাকে দিবে, তো এই পতাকা পাওয়ার জন্য সবাই আশা করতেছে। তো আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পতাকা দিবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সবাই টেনশন, মনে হয় পতাকাটা আমাকেই দিবে। পরের দিন সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসছে। আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই না আলী ইবনে আবি তালেব, আচ্ছা আলী কোথায়? এই কথা বলার পর সাহাবায়ে কেরাম জবাব দিলেন, ইশতাকি আইনাই, হুজুর আলীর তো চোখে সমস্যা। নবীজি বললেন, তার কাছে লোক পাঠাও, ডাকো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। ডাকার পর ফাবাসাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আইনাইহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই চোখের মধ্যে থুতু দিয়ে দিলেন। থুতু দেওয়ার সাথে সাথে হযরত আলীর চোখ দুইটা ভালো হয়ে গেছে। সাহাবী বলেন, এমন ভালো হলো যেন তার চোখের মধ্যে কোনো সমস্যাই কখনো ছিল না, এমন ভালো হয়ে গেল তার দুই চোখ। এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারক। তো যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা চলছে, হবে, চলতে থাকবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।